তো গাইস আজকে বেরোলাম একটু অন্য জায়গায় ঘুরতে। ঘুরতে কোথায় যাচ্ছি, কি করছি সবটা তোমাদের কাছে শেয়ার করবো। আপাতত এখন ট্রেনে আছি।
তো হে গাইস, শুভ সকাল। সকালটা হচ্ছে ভাই দশটা থেকে, আর নতুন ব্লগটা শুরু করছি আজকে একটা অন্য জায়গা থেকে। এসেছি কোন জায়গায় জানো? ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আকাশের মামা বাড়ি। এসেছি একটু ফটোগ্রাফি কাজ করতে আকাশের মামা বাড়িতে। আকাশের মামার বিয়ে আছে। দুর্গাপুর থেকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম ট্রেনে, আর এইখানে আমরা টোটোয় করে আবার এলাম। অনেকটা জার্নি ছিল ভাই। জায়গাটার নাম হচ্ছে ময়নাডাল, তাই তো নাকি আকাশ? ময়নাডাল।
বেসিক্যালি পুরো ব্যাপারটা হচ্ছে আকাশে মামার বিয়েতে আকাশ ফটোগ্রাফি কাজটা করছে, তাই আকাশের সাথে আমি এসেছি। আর শুনলাম মাঠের ওই পারে একটা নদী আছে, ওই নদীটা দেখা খুব ইচ্ছা হচ্ছে, একটু পরে যাবো চলো। অ্যান্ড এটা হচ্ছে আকাশে মামা বাড়ির ছাদ। এখানে আমরা প্রথমে এসে ঘোরাফেরা করছি, এখনও কাজ শুরু হয়নি, একটু পরে মুড়ি দিল। আর এখানকার মুড়িগুলো ভাই সাহেব একটু অন্যরকম লাগছিল, পুরো সাদা খইয়ের মতো লাগছিল। মানে বেসিক্যালি আমাদের যে মুড়িগুলো হয় না একটু শক্ত শক্ত মতো হয়, আর এইগুলো একটু অন্যরকম লাগছে, পুরোটাই ফোলা ফোলা নরম আর অতিরিক্ত সাদা। আর মুড়িটা যে একটু তরকারিতে মেখে দিলাম পুরো একদম তরকারির সাথে মিশে গেল, মানে যেটুকু ফোলা ফোলা ছিল আর রইলই না। তবে মুড়িটা খেতেও কিন্তু দারুণ ছিল। যাই হোক, এইভাবে আমরা সবাই মিলে বসে টিফিনটা করে নিলাম।
তো গাইস বাড়িতে মুড়ি খাওয়া কমপ্লিট করলাম, মানে ছোট্ট করে টিফিনটা হয়ে গেল। এখন আমরা বেরোলাম স্নান করতে, অ্যাকচুয়ালি চান করতে। আমাদের স্নান বেরোয় না, এটা চান কোথায় বলি আমরা, এখানে নদী, এখানে একটা নদী আছে ছাদের উপর থেকে বলো না, একটা নদী আছে, ওই নদীটা কি নাম রে?
স্নান করতে ভালো গতরটা চুবোবে এক জলে স্নান করতে। হিংলো
হিংলো নদী। ওই নদীতে যাচ্ছি আমরা
চান করতে।
আকাশে মামার বাড়ি থেকে এই হিংলো নদী প্রায় অনেকটা, মাঠের ধারে এলে এলে যাচ্ছিলাম আমরা। আজকে রোদটাও বেশ দিয়েছে, কড়া রোদ।
ইতিমধ্যে চলে এসেছি আমাদের দুর্গাপুরে ব্যারেজের মতো, কি না হিংলা, হিংলো হিংলো। যাই হোক ভাই, এই নদীর নাম হিংলো। খাওয়ার জন্য নিয়ে যাচ্ছ নাকি তোমরা? এই নদীর জলটা খাওয়া দাওয়া হয়? ও, এইখান থেকে গর্ত করে নিচ্ছে জলটা। এখানে এসে এই গ্রামটাতে জিজ্ঞাসা করলাম, মানে ওখানে দেখলাম যে কলসি করে জল নিয়ে যাচ্ছে। তারপর জিজ্ঞাসা করলে বুঝতে পারলাম যে এই জলটা ওরা খায়, মানে পান করে। তাহলে অ্যাকচুয়ালি নদীর জলটা পান করে না, মানে নদীর পাড়ে বালিতে গর্ত করে যে জলটা বের হয় ওই জলটা পান করে ওরা। মানে আমাদের পাতি ভাষায় যাকে বলে জলটা খায়, ও পান করা আমাদের বেরোয় না। যেমন স্নান করা বেরোলো না, চান করা হয়ে গেল, তেমন পান করা বেরোলো না, খাওয়া হয়ে গেল। ফাইনালি সব স্টিল বডিগুলো বের করতে শুরু করে দিয়েছে।
আর গাইস সত্যি কথা বলতে নদীর জলে পুকুরের জলে আমি কখনো চান করি না, আর এখানে এসে এত মজা হলো না, জলকে এসপার ওসপার করে সাঁতার কেটে একদম পুরো চান করে বাড়ি গেলাম। ভাই সাহেব কি মজা করে এলাম। যাই হোক ফ্রেশ ট্রেশ হয়ে এখন পোটা লাইটগুলো সেট আপ করে দিলাম, একটু পরেই কাজ শুরু হয়ে যাবে তার জন্য। তারপর ক্যামেরা কটা রেডি করে নিলাম, আকাশ ব্যাটারি ট্যাটারি ক্যামেরাতে দিয়ে নিল, তারপর একবার টেস্ট করে দেখেও নিল। পোটা লাইট সেট আপটা আমরা বাইরে করেছিলাম, কিন্তু রিচুয়াল শুরু হলো বাড়ির ভিতরে। তো যাই হোক আবার ভিতরে এনে আবার সেট আপটাকে করলাম, তারপর জিন্দা কাজে লেগে পড়লাম। আর এই যে হাতে ধরে আছি জিন্দা ক্যামেরাটা, বিশাল ভারী সেভেন ফিফটি। আর আমাদের বাঙালির বিয়ে বাড়িতে যেভাবে রিচুয়াল শুরু হয় সেভাবেই শুরু হলো। আমি স্টিল ফটো মারছিলাম, আকাশ করছিল ভিডিও। তো আকাশের ভিডিওগ্রাফিটা একটু দেখাই তোমাদেরকে, বেশ কায়দা মারছিল কিন্তু।
তবে কাজ আমার আজকে বেশিক্ষণে ছিল না, আজকে শুধু এইটুকু কাজই ছিল, কারণ কি আমার বাড়িতে কাজ আছে, তাই আকাশ আমাকে বাইক নিয়ে আবার দিতে এলো। আর বাইকে আমরা তিনজন ছিলাম একটা বাইকে, আমি, আকাশ আর শিবা। তো যাই হোক, এই দুজন মিলে আমাকে বাইক নিয়ে ছাড়তে এলো পাঁচলাতে প্ল্যাটফর্মে, কারণ ওদের তো জায়গাটা চেনা, আমার তো অচেনা। প্ল্যাটফর্মে এসে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করেই যাচ্ছিলাম ট্রেনের জন্য, কারণ টিকিট কাউন্টারটাও বন্ধ ছিল, পাঁচটার সময় ট্রেন আসবে। ওরা দুজন বসেছিল, আমি ভাই বসে থাকার ছেলে না, আমি জায়গাটা একটু ঘুরে ফিরে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল এখানে জায়গাটা, রেল লাইনটাও বেশ সুন্দর লাগছিল, বেশ বিকেল বিকেল সময়টা। জায়গাটা ঘুরে ফিরে দেখতে দেখতে অপেক্ষার ঘড়ি শেষ হয়ে গেল, ট্রেন দেখছি ডাক দিয়ে আসছে।
হ্যাঁ, মুখটা
ওদেরকে টাটা করে আমি টান টান ট্রেনে উঠলাম, ওদেরকে আবার টাটা করছি, দেখছি ওদের দিতে বিরক্ত ধরে গেছে, আমাকে ভাই মারতে আসছিল এবার। তারপর মুহূর্তে ট্রেন ছেড়ে দিল, টুকটুক করে যাচ্ছি এবার টান টান বাড়ির দিকে। তোমাদের হয়তো একটা কোশ্চেন রয়ে যেতে পারে, আমি যে বাড়ি চলে যাচ্ছি আজকে তো হলো শুধু গায়ে হলুদ, তারপরে কাজগুলো করবে কে? অ্যাকচুয়ালি কাজগুলো করবে হচ্ছে সুমন আর পাপুদা, ওরা আসছে আর আমি চলে যাচ্ছি, কারণ আমার দুর্গাপুর সাইডে কাজ অলরেডি ধরা আছে, তাই সেই কাজের জন্য আমাকে ওইখান থেকে আসতে হলো, কারণ আমার কাজগুলো তো করতে হবে, তাই না? এখানে শুধু একটা জিনিসই মিস হয়ে গেল, আকাশে মামার বিয়েটা দেখতে পেলাম না ভালো করে। যাই হোক, এখানে আমি কাজ করছিলাম আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই কাজ চলছিল ছাতা ধরে ধরে, কারণ ক্যামেরা ট্যামেরা ভিজে যাচ্ছিলো, কোনোরকমভাবে ছাতা টাতা নিয়ে ক্যামেরাগুলোকে বাঁচালাম। আর এইদিকে ভ্লগটা করা হয়নি, কারণ কাজে খুব চাপ ছিল, আর এদিকে বৃষ্টিও পড়ছিল, ওয়েদারটাও ঠিক ছিল না। আর অ্যাকচুয়ালি এই কাজটা হয়েছিল রানীগঞ্জে, তো রানীগঞ্জে অনেক ফটোগ্রাফারের সাথে দেখা হলো, তাদের সাথে অনেক বন্ধুত্বও হয়ে গেল, আর এটা হয়ে যায়, বন্ধুত্ব হবেই। চলো দেখা হবে আবার নেক্সট ভ্লগে, আজকে ভ্লগটা এই পর্যন্ত।